আসসালামু আলাইকুম, আধুনিক বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা এসি সার্ভিস করতে এসেছি। শীতের পর দীর্ঘদিন এসি বন্ধ থাকলে এতে ধুলা ময়লা জমে গিয়ে ঠান্ডা বাতাস কমে যেতে পারে, এমনকি বিদ্যুৎ খরচও অনেক বেড়ে যেতে পারে। ঢাকাতে এখন শীত মোটামুটি শেষ, সবাই এখন ধীরে ধীরে এসি চালু করছেন। আমরা কিভাবে এসি সার্ভিসিং করি এটার ফুল ডিটেলসটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যতদিন আপনারা কিচেন হুডের অনেকগুলো ভিডিও দেখেছেন, আজকে আমরা এসির ডিটেলস একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আপনার এসি আগের মতো ঠান্ডা না হয়, ফিল্টার থেকে যদি ধুলো ময়লা ওড়ে, অথবা যদি আপনার মনে হয় যে বিদ্যুৎ বিল অস্বাভাবিক বেশি আসছে, এর মূল কারণটাই হচ্ছে আপনার এসির ভিতরে জমে থাকা ধুলা ময়লা ও ব্যাকটেরিয়া। তবে চিন্তার কিছু নেই, আধুনিক বিডি দিচ্ছে AC Jet Wash Service, যা আপনার এসিকে করবে একদম নতুনের মতো। প্রতিদিন আমাদের এসি দিয়ে ঠান্ডা বাতাস বের হলেও তার ভেতরে ধুলো, ব্যাকটেরিয়া আর ময়লা জমে থাকে। বিশেষ করে coil, air filter, blower fan, drain pipe এগুলো ধীরে ধীরে ব্লক হয়ে যায়। যে এসিটা বন্ধ ছিল, এসিটা কিন্তু চলে নাই, তারপরও কতখানি ময়লা এসির মধ্যে জমে আছে। এই জন্য যখন আপনারা শীতের পরে এসিটা চালু করবেন, তার আগে একটা চেক আপ করিয়ে, একটা সার্ভিসিং করিয়ে চালু করবেন। এতে আপনার এসিটাও ঠিক থাকবে, ভালো থাকবে, এসিতে বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আপনার যখন এসিতে ময়লা জমবে, ময়লা ব্যাকটেরিয়া জমে যাবে, তখন এসি আগের মতো ঠান্ডা হবে না, বিদ্যুৎ বিল বেশি আসবে, এসি থেকে অনেক সময় দুর্গন্ধ বের হয়, দীর্ঘদিন পরিষ্কার না করলে এসির কম্প্রেসরও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এসির পারফরমেন্স ঠিক রাখতে বছরে অন্তত দুইবার জেট ওয়াশ সার্ভিসটা নেওয়া প্রয়োজন। আমরা আধুনিক বিডিতে professional AC jet wash service দিচ্ছি, যেখানে আমরা উন্নত টেকনিক ও আধুনিক মেশিন ব্যবহার করি। আমরা এসি সার্ভিসিংটা আসলে কিভাবে করি এটাই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের ফুল প্রসেস শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমরা আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি যে আমরা এসি সার্ভিসিংটা আসলে কিভাবে করি। এতদিন আপনারা কিচেন হুডের অনেকগুলো ভিডিও দেখেছেন আমাদের পেজে এবং আপনারা অনেক অর্ডার করেছেন আমাদের এখানে কিচেন হুড সার্ভিসিংয়ের জন্য। তো আমাদের এসি সার্ভিসিংটা আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এই জন্য আমরা ফুল ডিটেলসটা আজকে ভিডিওতে দেখাচ্ছি। আশা করি আপনারা একটা ভালো সার্ভিস পাবেন। আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে গুলো সার্ভিসিংয়ের ভিডিও রয়েছে, এসি, কিচেন হুড, ট্রেডমিল। চলে আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি, আমরা চেষ্টা করি এই সার্ভিসের ভিডিওগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য, যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে আমরা আসলে সার্ভিসটা কিভাবে করি। আর ইনশাল্লাহ আমাদের যতগুলো আরও যে সার্ভিসগুলো আছে, যেগুলোর ভিডিও এখন পর্যন্ত আমরা বানাতে পারিনি, এগুলো খুব তাড়াতাড়ি আমরা বানিয়ে ফেলবো। আপনি যদি রেগুলার এসি সার্ভিস করান, ফলে আপনার এসি পারফরমেন্স আগের মতো ফিরে পাবেন, বিদ্যুৎ বিল কম আসবে, স্বাস্থ্যকর বিশুদ্ধ বাতাস পাবেন, এসির আয়ু বৃদ্ধি পাবে। এই যে দেখুন, এসিটাতে এখন কোনো ময়লা নেই, বাট এসিটা কিন্তু জাং ধরে গেছে ফিল্টারগুলোতে। আমরা এসির বাহিরের কভার ও ফিল্টার খুলে নেই।
হাই প্রেশার জেট স্প্রে দিয়ে ব্লোয়ার, ফ্যান এগুলো পরিষ্কার করি। ড্রেন পাইপ পরিষ্কার করা হয় যাতে পানি ব্লক না হয়। আমাদের সার্ভিসিং শেষ, আমরা এখন এসিটা একটু চালায় নিব এসিটা ড্রাই করার জন্য। আপনার এসি ঠান্ডা করার ক্ষমতা 30 থেকে 40% পর্যন্ত বেড়ে যায় এবং বিদ্যুৎ বিল খরচ কমে যাবে যদি আপনি নিয়মিত সার্ভিস নেন। আর আমরা আধুনিক বিডির এক্সপার্ট টেকনিশিয়ানরা যারা আছে তারা 100% সেফ এবং প্রফেশনাল মেথডে কাজ করে, যাতে আপনার এসির কোনো ক্ষতি না হয়। আপনার এসির জন্য প্রফেশনাল জেট ওয়াশ সার্ভিস নিতে এখনই আমাদেরকে কল করুন 01971455388 নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, আমাদের ইউটিউব থেকে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আমরা শুধু এসি সার্ভিস না, আমরা হোম অ্যাপ্লায়েন্সের সবগুলো সার্ভিসই করে থাকি। Oven, washing machine, IPS, kitchen hood, treadmill, solar panel, generator. Solar প্যানেলের কাজটা আমরা পুরো বাংলাদেশেই করি। আর এসি আর আদার্স যত সার্ভিস আছে এই সার্ভিসগুলো আমরা ঢাকা সিটির মধ্যেই করি। আমরা এসির সব ধরনের কাজই করে থাকি। AC jet wash, AC master service, AC water drop solution, AC খোলা ফিটিং, এসি ইনস্টলেশন, এসির কম্প্রেসারের সমস্যা, AC leak repair, gas charge. এক কথায় এসির যত ধরনের সমস্যা আছে আমরা সবগুলো কাজই করে থাকি। আমাদের এসির কাজটা প্রায় শেষ। এখন এসি ফিল্টারগুলো লাগাই আমরা হচ্ছে কভারটা বন্ধ করে দিব। এরপর আমরা আউটডোরে যাব, আউটডোরটা আমরা পরিষ্কার করে দিব। আমাদের এই জেট ওয়াশের মধ্যে আপনি ইনডোর আউটডোর দুটোই ডিটেলস ক্লিনিং পাবেন। তো আপনাদের যদি কারো সার্ভিসের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার প্লেস করতে পারেন, আমাদের পেজে গিয়ে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আপনারা আমাদের নাম্বারে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আপনাদের <laughs> যেভাবে ইচ্ছা, যেভাবে সুবিধা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।